নমস্কার দর্শক বন্ধু, ভাগ্যরেখায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব বৃষ রাশির মার্চ মাসটি কেমন যাবে। এই দু হাজার উনিশ সাল পড়তে না পড়তেই মনে পড়ে যায় বছরটি কেমন যাবে, এবং এই বছরের প্রত্যেক মাসের আপডেট পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই মার্চ মাসে বৃষ রাশি মোটামুটি ভালোই যেতে চলেছে, কিন্তু যেই যে দিকগুলো একটু লক্ষ্য রাখতে হবে সেগুলো একটু আপনারা ভালো করে জেনে নিন। ভ্রমণ ব্যবসায়ীরা প্রাকৃতিক দুর্যোগের বিপর্যয়ে অসুবিধার মধ্যে পড়তে পারেন। শিক্ষা দপ্তরে ও প্রশাসন বিভাগের অধিকারীদের মনের ওপর বিশেষ চাপ পড়তে পারে। পরিশ্রম বৃদ্ধি পেলেও আশানুরূপ উপার্জন হবে না। অতিরিক্ত পরিশ্রমে শারীরিক অসুস্থতা ও মানসিক অবসাদ দেখা দিতে পারে। হতাশ বা নিরাশ কখনোই হবেন না। পরীক্ষা বা কোনো প্রতিযোগিতায় বিশেষ শুভফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। সাংবাদিকতায় বিশেষ সুনাম অর্জন করবেন, তবে অতি উদ্যম সংযত করাই শ্রেয়। সমাজ কল্যাণমূলক কাজ করতে গিয়ে ঝামেলায় পড়ার আশঙ্কা। তরুণ তরুণীদের স্বনির্ভর প্রকল্পের মাধ্যমে আয় বৃদ্ধির সম্ভাবনা। ডাকাতিতে দ্রব্যার্থে ক্ষতি। কোনো দুঃসংবাদে পারিবারিক অনুষ্ঠানে পছন্দ পতন ঘটাতে পারে। চাকুরি ক্ষেত্রে পরিবর্তনের যোগ আছে। ক্রীড়াক্ষেত্রে কৃতিত্বের স্বীকৃতি পাবেন। সামান্য ভুলের জন্য পারিবারিক ক্ষেত্রে বড় মাসুল দিতে হতে পারে, তাই যা বলবেন আপনি যেন ভেবেচিন্তে বলেন। কথাবার্তায় কারণ মনে আঘাত দেওয়া থেকে সাবধান। এবং দাম্পত্য জীবনে দুর্ভাবনার আশঙ্কা দেখা যাচ্ছে। রাজনীতির ক্ষেত্রে জটিল পরিস্থিতির উদ্ভব হওয়ার সম্ভাবনা। অলৌকিক শক্তিতে বিশ্বাসীদের কোনোভাবে প্রতারিত বা হতাশ হওয়ার আশঙ্কা আছে। নিকট আত্মীয় বা বন্ধুবান্ধবদের মধ্যে কারোর অকাল মৃত্যুতে শোক পাওয়ার আশঙ্কা। ভ্রমণকালীন বিচিত্র অভিজ্ঞতা লাভের সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির সব কারণে কাজের চাপ বাড়তে পারে। ওষুধপত্র ও রাসায়নিক দ্রব্য ব্যবসায়ীদের সময়টি অনুকূল বলা যায়। শেয়ার ব্যবসায় লাভের সম্ভাবনা।
একাধিক উপায়ে অর্থাগমের যোগ আছে, তবে অনৈতিক ক্রিয়াকর্ম থেকে বিরত থাকবেন। বিপদের আশঙ্কা রয়েছে। হঠাৎ শারীরিক অসুস্থতা আপনার দেখা দিতে পারে, তাই শরীর নিয়ে সদা সতর্ক থাকুন। সাহিত্যক্ষেত্রে অথবা চিত্রকলায় সম্মান লাভ। বুদ্ধিজীবীরা নিজেদের মর্যাদা রক্ষায় ত্যাগ স্বীকার করতে হতেও পারে। ধৈর্য ও সহিষ্ণুতায় সহায়তা সবসময় করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও বৃষ রাশির মার্চ মাসটি দু হাজার উনিশ সালে কেমন যাবে। এটি যদি আপনাদের ভালো লেগে থাকে এটিকে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, প্রশ্নটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।